আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের এই লেয়ারের বাচ্চা আজকে 10 দিন বয়স চলতেছে। তো আমরা আমাদের এই খামারে 1050 পিস লেয়ারের বাচ্চা নিয়েছি। তো আজকে 10 দিন বয়স। তো 10 দিনে আমরা 10 দিনের দিনও যে ভ্যাকসিনটা খাওয়াতে হয় রানীক্ষেতের ভ্যাকসিন, তো এটা আমরা 11 দিনের দিন আমরা খাওয়াই দিব। আর তার আগে 3 থেকে 5 দিনের ভিতরে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিসের যে ভ্যাকসিনটা করতে হয় চোখে ফোঁটা দিয়ে এবং খাবারের পানিতে, আমরা সেটাও করেছি। 3 থেকে 5 দিনের ভিতরে যেটা করতে হয় সেটা আমরা চোখে ফোঁটা দিয়ে দিয়েছি। যেহেতু বাচ্চাগুলো অনেক ছোট, পানির সাথে খাইতে পারবে না, পানিটা খাইয়ে শেষ করতে পারবে না, এই কারণে আমরা চোখে ফোঁটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে 8 থেকে 9 দিনের ভিতরে যেই রানীক্ষেতের ভ্যাকসিন এবং গ্রামবড় ভ্যাকসিন যেটা চামড়ার নিচে করতে হয় ইনজেকশন দিয়ে, সেটা আমরা 9 দিনের দিনও আমরা সেটা দিয়ে দিয়েছি। তো সেটা আমরা 8 দিনের দিনে দিয়ে দিতাম, যেহেতু আমাদের এদিক দিয়ে প্রচুর পরিমাণ বৃষ্টি চলতেছিল 3-4 দিন যাবৎ, এই কারণে বৃষ্টিতে ভিজে যে লোক ইনজেকশন দিবে সে আসতে পারে না, এই কারণে 9 দিনের দিনে দেওয়া হয়েছে আমাদের এই ভ্যাকসিনটা। তারপরে আজকে 10 দিন বয়স, সেটা আমরা বৃষ্টির কারণে আমরা আনতে পারি নাই, এটা 11 দিনের দিন আমরা খাওয়াই দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ভ্যাকসিন প্রথম দিনের যে ভ্যাকসিনটা সেটা কোম্পানি থেকে দিয়ে দেওয়া হয়েছিল। প্রথম দিনের যে ভ্যাকসিনটা মারেক্সের, এই ভ্যাকসিনটা কোম্পানি থেকে দেওয়া হয়েছিল বাচ্চাকে ইনজেকশনের মাধ্যমে। তো আর বাকি ভ্যাকসিনগুলো আমরা নিজেরাই করতেছি। তো ভ্যাকসিন দেওয়া 3 দিন থেকে ভ্যাকসিন দেওয়া শুরু, 125 দিন পর্যন্ত ভ্যাকসিন দিতে হবে এই মুরগিগুলোকে রেগুলারই। 125 দিন পরে এই মুরগিগুলোর ভ্যাকসিন দেওয়া শেষ হবে, তারপরে আর ভ্যাকসিন দিতে হবে না। 3 দিন বয়স থেকে ভ্যাকসিন দেওয়া শুরু করা হয়েছে আমাদের এই বাচ্চাগুলোকে। তো এখন পর্যন্ত আমাদের 2টা ভ্যাকসিন আমরা নিজেরা করেছি এবং আগামীকালকে একটা করা হবে। অলরেডি 3টা করানো হয়ে যাবে ভ্যাকসিন, আর কোম্পানি থেকে একটা দিয়ে দেওয়া হয়েছিল। তো আমাদের এই বাচ্চাগুলো থেকে, আমাদের এই 1050 পিস বাচ্চা থেকে 5টি বাচ্চা মারা গিয়েছে। তো কাটংয়ে একটা বাচ্চা মরা ছিল, আর বাকি বাচ্চাগুলো আমাদের বোর্ডিংয়ে মারা গিয়েছে। বাচ্চা মরে যাওয়ার কারণ হচ্ছে আমাদের এদিক দিয়ে 3 দিন যাবৎ কারেন্ট ছিল না বৃষ্টির কারণে। একটানা 3 দিন যাবৎ কারেন্ট না থাকার কারণে রাত্রের বেলা আমরা বাচ্চাগুলোকে কিছুক্ষণ আইপিএস দিয়ে, কিছুক্ষণ জেনারেটর চালিয়ে এবং কিছুক্ষণ হারিকেল দিয়ে আমরা বাচ্চাগুলোকে আলো দিয়েছিলাম। তো হারিকেল দিয়ে যখন দিয়েছিলাম তখন আমাদের বাচ্চাগুলা ফাইলিং করে 2টা বাচ্চা মারা যায় প্রথম দিন, তারপরে দ্বিতীয় দিনও আবার 2টা বাচ্চা মারা যায়। তো এইভাবে 4টা বাচ্চা মারা যায় আমাদের বোর্ডিংয়ে, যেহেতু বাচ্চাগুলা কারেন্ট ছিল না, দলা হয়ে গিয়েছিল হারিকেল দিয়ে আলো দেওয়ার কারণে। আর যদি আমাদের এদিক দিয়ে কারেন্ট থাকতো তাহলে আশা করি 4টা বাচ্চা হয়তো মারা যেত না। তারপরও কারেন্ট যাওয়ার আগে আমাদের বোর্ডিংয়ের তাপ দেওয়া শেষ হয়ে গিয়েছিল। যদি বোর্ডিংয়ের তাপ দেওয়ার ভিতরে কারেন্ট চলে যেত তাহলে হয়তো আমাদের বাচ্চাগুলো আরো অনেক বেশি মারা যেত। তো আমাদের বাচ্চাগুলো তাপ দেওয়া শেষ হয়ে যাওয়ার পরেই কারেন্ট চলে যায়। একটানা 3 দিন যাবত আমাদের এদিক দিয়ে কারেন্ট ছিল না। তো এখন আবার 3 দিন পরে আবার কারেন্ট আসছে, যেহেতু আমাদের খামার গ্রাম সাইডে, এই কারণে কারেন্ট ছিল না 3 দিন যাবত একটানা। তো এখন বর্তমানে বাচ্চাগুলোকে একটু ঠান্ডার সমস্যা দেখা দিতেছে, যেহেতু বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি তেমন ভালো না, হঠাৎ বৃষ্টি নামে এবং হঠাৎ রৌদ্র উঠে, এই কারণে বাচ্চাগুলোর একটু ঠান্ডার সমস্যা দেখা দিতেছে। তো আমরা বাচ্চাগুলোকে ঠান্ডার ওষুধ খাওয়াবো। এর আগে আমরা ওষুধ খাওয়াইছি আমাদের বাচ্চাগুলোকে নাফা, যেহেতু বাচ্চাগুলোকে ইনজেকশন দেওয়া হয়েছে এই কারণে ব্যথার কারণে আমরা নাফা সিরাপটা আমরা 2 দিন ব্যবহার করেছি। তো নাফা সিরাপটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা আমাদের বাচ্চাগুলোকে ঠান্ডার ওষুধ চালাবো। আমাদের বাচ্চাগুলোকে হালকা ঠান্ডা দেখা দিতেছে। তো আর আমাদের যে বাচ্চাগুলোর যে লিটারটা আমরা দৈনিক 2 বার লাড়া দেওয়া হয়, কেননা নয়তো গ্যাস হয়ে যাবে। গ্যাস হইলে লেয়ারের বাচ্চার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো আমাদেরকে খেয়াল রাখতে হয় যাতে বোর্ডিংয়ে গ্যাস না হয়ে যায়। যারা নতুন খামারি আছেন, আপনারা আপনাদের বোর্ডিংয়ে খেয়াল রাখবেন যাতে বাচ্চাগুলো বোর্ডিংয়ে যাতে গ্যাস না হয়। গ্যাস হইলে অনেক সমস্যা দেখা দিবে বাচ্চার। তো আলহামদুলিল্লাহ, এছাড়া আমাদের আর বাচ্চাগুলোর তেমন কোনো সমস্যা নাই। আর একটি বাচ্চা দুর্বল আছে, যেহেতু ফাইলিং করেছিল, ফাইলিং এর কারণে চারটি বাচ্চা মারা গিয়েছে, আর একটি বাচ্চা দুর্বল আছে। আর বাকি বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। আমাদের ঠান্ডার ওষুধ আমরা চালিয়ে দিব। আর আমাদের এই বাচ্চাগুলোকে আমরা আলমা কোম্পানির ব্রয়লার স্টার্টার ফিডটা আমরা খাওয়াইতেছি। তো আমাদের এই বাচ্চাগুলো 10 দিনে 115 কেজি খাবার খাইছে। আমাদের এই বাচ্চাগুলো আজকে 10 দিন বয়সে, 10 দিন বয়সে আমাদের এই বাচ্চাগুলো খাবার খাইছে 115 কেজি, দুই বস্তার উপরে খাবার খাইছে আমাদের এই বাচ্চাগুলো। তো যেহেতু বাচ্চাটা অনেক ছোট, এই কারণে খাবারটা অনেক কম খাইতেছে। লেয়ারের বাচ্চা আরো পরে খাবার খাওয়া শুরু করবে। যেহেতু আমাদের এখানে 1050 পিস বাচ্চা, 1050 পিসের বাচ্চায় আমাদের 10 দিনে খাবার খাইছে 115 কেজি। আর আমাদের এই বাচ্চাগুলো নেওয়া ছিল ডায়মন্ড কোম্পানির বাচ্চা। আর আমাদের এই বাচ্চাগুলো নিয়েছিলাম, প্রতি পিস বাচ্চা নিয়েছিলাম আমরা 40 টাকা করে। এর আগে আমরা যে সিপি কোম্পানির 1080 পিস বাচ্চা নিয়েছিলাম, যে মুরগিগুলো এখন বর্তমানে রানিং ডিম পারতেছে আমাদের, ওই মুরগিগুলোর বাচ্চা নেওয়া ছিল আমাদের 64 টাকা করে 2023 সালে। আর 2025 সালে আমরা এই বাচ্চাগুলো নিয়েছি 40 টাকা পিস। তো ওই মুরগিগুলো আমরা বিক্রি করে দিব কিছুদিনের ভিতরে। তো যেহেতু বর্তমানে ডিমের বাজারটা একটু ভালো, এই কারণে বিক্রি করতেছি না, যেহেতু লাভ হইতেছে আমাদের। তো আশা করি সামনে মুরগির বাজার যদি একটু বাড়ে, তারপর আমরা মুরগিগুলো বিক্রি করে দিব। যেহেতু বর্তমানে মুরগির বাজারটা একটু কম, আস্তে আস্তে মুরগির বাজারটা বাড়তেছে, যদি বাড়ে তারপরে আমরা মুরগিগুলো বিক্রি করে দিব। বিক্রি করে দিয়ে আমাদের এই বাচ্চাগুলোকে আমরা হাঁসায় তুলে ফেলবো। 3 মাস ফ্লোরে পালন করার পরে 3 মাস পরে আমাদের এই বাচ্চাগুলোকে টুট কেটে আমরা খাঁচায় তুলে ফেলবো। 90 দিনের দিন, 90 দিন পর্যন্ত আমাদের এই বাচ্চাগুলো ফ্লোরে পালন করা হবে। 90 দিন পরে খাঁচায় তুলে ফেলবো। তো যারা নতুন খামারি, তো যারা প্রবাস থেকে দেশে এসে খামার করতে চান, আপনারা দেশে এসে ভালো ডক্টরের পরামর্শ নিয়ে এবং অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিয়ে চাইলে আপনারা লেয়ার মুরগির খামার দিয়ে শুরু করতে পারেন। যদি লেয়ার মুরগির খামার দিয়ে শুরু করেন আপনারা, অবশ্যই বাচ্চা অবস্থায় থেকে আপনারা শুরু করার চেষ্টা করবেন। কেননা নতুন খামারিদেরকে পুলেট মুরগিরা দিয়ে শুরু করলে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। এই কারণে আপনারা বাচ্চা দিয়ে শুরু করার চেষ্টা করবেন, যারা প্রবাস থেকে দেশে এসে খামার করতে চান। তো প্রথম অবস্থায় আপনারা অল্প লেয়ার মুরগি দিয়ে শুরু করতে পারেন, 1000, 1500, 2000 পিস দিয়ে। প্রথম অবস্থায় বেশি না করে তারপরে বাচ্চা অবস্থায় যদি পালন করা শুরু করেন, তাহলে শেষ পর্যন্ত নিয়ে আপনারা অনেক টাকাই সেভ করতে পারবেন। নয়তো পুলেট কিনে আনলে আপনাদের অনেক টাকা বেশি খরচ হয়ে যাবে। তো এই কারণে বাচ্চা অবস্থা থেকে শুরু করার চেষ্টা করবেন যারা খামার করতে ইচ্ছুক। আর বাচ্চার দামটা আপনারা কম থাকতে থাকতে বাচ্চাটা নিয়ে নেন, তাহলে হয়তো কি আরো কিছু টাকা সেভ হবে। যদি বাচ্চার দামটা বেড়ে যায়, তখন আপনাদের অনেক টাকা আরো বেশি খরচ হবে। তো আমাদের এই বাচ্চাগুলোকে আমরা প্রতি 4 ঘন্টার জন্য পানি দিতেছি 5 লিটার করে। তো যেহেতু আমাদের এখানে 1000 বাচ্চা, এই কারণে 5 লিটার করে পানি দেওয়া হয় এবং 4 ঘন্টা পর পরে আমরা পানিটা পরিবর্তন করে দিতে হয়। রাত্রের বেলা আমাদের বাচ্চাগুলোকে আমরা সাদা পানি খাওয়াই। আমরা 4 ঘন্টার বুঝ পানি দিই আমাদের এই মুরগিগুলোকে। আমাদের এই 1000 লেয়ার মুরগির ভিডিও আমরা সামনেও আপলোড দেওয়ার চেষ্টা করব, আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকলের কাছে দোয়া চাই, সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং সকলে ভালো থাকবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।